দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ি উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ি উপজেলা একেবারে পল্লী অঞ্চলে।
গ্রামে।
আচ্ছা, আমরা দেখছিলাম আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছে মোমিন ভাই। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছু বকনা নিয়ে আসছি প্যাকেজ।
আচ্ছা, বকনা।
জি
আচ্ছা, কটি আছে গরু?
আছে ওইদিকে, কিন্তু এই পাঁচটা আর ওই তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ওই তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই পাঁচটা আছে না?
জি,
আচ্ছা, একটু এ পাশ থেকে দেখান তো আমাদের।
একটা রাতি রাতি শাহীওয়াল বকনা।
রাতি শাহীওয়াল বকনা, রাথি শাহীওয়াল বকনা, রাথি শাহীওয়াল বকনা।
বকনা। জি, বয়স আছে মোটামুটি 7-8 মাস হবে।
7-8 মাস হবে,
7-8 মাস। ভালো।
7-8 মাস হবে বয়স। রাথি তলা ঠিক আছে?
এটাও একটা রাতি শাহীওয়াল। হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
এই যে বকনা, এটাও একটা রাথি, রাথি শাহীওয়াল বকনা, বকনা, বকনা।
হ্যাঁ, রাতি শাহীওয়াল বকনা।
এ পাশে একটু দেখি, নেপালি।
এটা বকনা, এটা একটু নেপালি। এই তিনটা নেপালি।
আচ্ছা, নেপালি বকনা, নেপালি বকনা, কালারটাও রেড কালার।
জি জি, কালারটাও রেড কালার। জি,
বকনা,
এটাও একটা বকনা,
বকনা, এটা একটা বকনা, বকনা, একই কোয়ালিটি বকনা।
সেম একই কোয়ালিটি পাঁচটা। জি, একটা বকনা।
এই যে এই তিনটা নেপালি।
হ্যাঁ, এই তিনটা নেপালি।
আচ্ছা, এটা একটা নেপালি, নেপালি বকনা।
এটাও একটা
এগুলো বয়স কয় মাস করে বললাম?
8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস হবে, 8-9 মাস করে বয়স আসবে।
হ্যাঁ, 8-9 মাস করে বয়স আসবে, বয়স আসবে। জি, এই পাঁচটা।
আচ্ছা, এই পাঁচটা, এই পাঁচটা একটা লট সাজিয়েছেন মমিন ভাই।
জি, আরো ছিল, বিক্রি হয়ে গেছে, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আরো ছিল, বিক্রি হয়ে গেছে, পাঁচটা আছে বর্তমানে।
এই পাঁচটা আছে বর্তমানে, কিন্তু সব বকনা।
সব বকনা, সব বকনা।
জি,
আচ্ছা, কত বাজেট রেখেছেন?
তাহলে 42 করে, আগে ফিস
হ্যাঁ, ফিক্সড
38,500।
38,500, 38,500,
জি না, 38,500 করে।
38,500 করে রেট।
এখন এর মাঝে দর্শক যদি বলে একটা কম বেশ করতে হবে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম বেশ করা যাবে, চা পানি খাওয়ার অপশন আছে, দাম করার অপশন আছে না?
জি জি হ্যাঁ, আল্লাহ দিলে আছে, সমস্যা নেই। জি, দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দাম করে নিতে পারবে।
হ্যাঁ, এটা অপশন রাখবো আল্লাহ দিলে দর্শকের জন্য।
আচ্ছা,
আর ধীরে ধীরে পরিকল্পনা শুরু করতেছি, আল্লাহ দিলে ষাঁড় বাচ্চাও রাখবো, এখন প্যাকেজে রাখবো।
হ্যাঁ, আচ্ছা, সার দর্শক দেখতে পাবে।
হ্যাঁ, আল্লাহ দিলে দেখতে পাবে, আশা করা যায় আল্লাহ দিলে।
আচ্ছা, আশা করা যায়।
জি, আল্লাহ দিলে হায়াতে বাঁচে রাখে।
আচ্ছা,
আর এই মোটামুটি 5টায়।
5টায়।
আর ওই দিকটার তিনটা বিক্রি করছি
আচ্ছা, ওই তিনটা চলে গেছে না?
না আছে,
মানে গেছে কোথায়, মানে কোন ডিস্ট্রিক্টে বিক্রি ঢাকায় যাবে না?
ও ওগুলো যাবে ঢাকায় যাবে। জি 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 হ্যাঁ, অ্যাডভান্স কিছু করছে, হ্যাঁ বিকাশের মাধ্যমে করছে।
আচ্ছা, ঢাকায় যাবে। অ্যাডভান্স কিছু করছে। আচ্ছা, হ্যাঁ,
কালকে নিজেই আসবে, সকালবেলা নিজেই আসবে বলছে, কিছু অ্যাডভান্স করছে।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করছে আর কি।
গরুগুলো একের ছিল ওগুলো, হ্যাঁ ওগুলোও ভালো ছিল, এগুলো আল্লাহ দিলে সব ভালো আছে, নিখুঁত মানে।
একর ছিল না, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ, কোনো খুঁত নাই, যদি খুঁত থাকে একটা খাও নিব না, দেখবে দর্শক আসে আগে দেখবে তারপর, জি জাস্টিফাই করবে তারপর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দর্শক এসে দেখবে, আর সরেজমিনে আসবে।
জি জি, আমার আমবাড়ী হাটের মানে পাশে আমার বাড়ি, এলিট পাম্পের মানে তেলের পাম্পের পিছনে, বিশ্ব রোডের সাথেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিশ্ব রোডের সাথে।
জি জি,
আচ্ছা,
যখনই নামবে আমি রিসিভ করে নিতে পারবো, সমস্যা নাই।
রিসিভ করে নিতে পারবেন।
জি, আল্লাহ দিলে পারবো।
আচ্ছা, আরেকবার একটু দেখান তো সুন্দরভাবে।
এইটা একটা রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল, রাথি শাহীওয়াল,
জি, রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল বকনা।
জি, এটা একটা রাতি শাহীওয়াল।
আচ্ছা, এত সুন্দর সুন্দর গরু কিভাবে সংগ্রহ করছেন মোমিন ভাই?
ভাই এগুলো গ্রাম থেকেই কালেকশন করা।
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ না?
জি ঠিক আছে, গ্রাম থেকে
আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ। এই যে মোমিন ভাই সংগ্রহ।
কাঁপানো দাম।
আচ্ছা, আমরা দেখছিলাম। তো মোমিন ভাই, এই যে বাজেটটা যে রেখেছেন
জি ভাই, হ্যাঁ এগুলো অনলাইন কাঁপানো দাম, মোটামুটি এই রেটে সবাই দিতে পারবে না।
অনলাইন কাপড়, হ্যাঁ হ্যাঁ, সবাই দিতে পারবে না।
জি জি, সবাই দিতে পারবে না, না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, সবাই দিতে পারবে না। আচ্ছা, আশা করা যায়।
জি, আরো কম টাকা দেওয়ার চেষ্টাও করবো এদিকে, বুঝতে পারছেন?
আচ্ছা, আশা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দর্শক যদি নিয়ে লাভজনক হয়ে আরো যদি নিতে পারে, এই চেষ্টা।
আর যদি, আচ্ছা, 38 করে, 38,500, চাইলে 42 ফিক্সড।
হ্যাঁ, 38,500, তাহলে 42। জি ফিস।
আচ্ছা মামুন ভাই, তো যাতে মানে যদি রূপে গুণে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
জি হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ,
017 015 36966।
হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ঘাস নাই এইভাবে একটা
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, আশা করি। ধন্যবাদ।